আমরা সরাসরি যদি কথা বলি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা খুব ভালো আছি, আল্লাহ আমাদের খুব ভালো লাগিয়েছে, আল্লাহ আমাদের খুব ভালো লাগিয়েছে।
খুব ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে পেঁয়াজের দাম এখন পাচ্ছেন,
পেঁয়াজের দাম তো হেভি পেঁয়াজের দাম।
কিভাবে বলতেছেন যে অনেক পেঁয়াজের দাম?
হ্যাঁ,
কিভাবে বলতেছেন যে পেঁয়াজের দাম অনেক বেশি?
কিভাবে বলছে, এই অবস্থাতে সরকার নিয়ে এসে পালা মেরে ফেলছে।
আচ্ছা আচ্ছা
আমরা চাষি, আমরা চাষি মানুষ, আল্লাহ আমাদের খুব সুখে রাখে। কিন্তু আমাদের দেশে যারা ব্যবসায়িক, ইম্পোর্টের ব্যবসায়িক, যারা সরকারের ব্যবসায়িক, তারা তো খুব শান্তি রাখিছে আমাদের।
আচ্ছা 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 বুঝতে
আর আর যাই হোক যাই হোক একটা জিনিস, চাষির কোনদিন ক্যান্সার হয় না। এই ক্যান্সার হয়েছে যত এমপি মন্ত্রী এই দেশে যারা ধনমান, এদেরই বেশি ক্যান্সার হয়। এদের এদের বাড়িতে খাদ্য উঠে গেছে। আর আমরা এই একখান বস্তা কুষ্টিয়া থেকে এই শ্যামবাজার আনতে দুশো টাকা হলো ট্রাক ভাড়া, ট্রাক ভাড়া, এটা খালি ট্রাক ভাড়াই খরচ।
টাক ভাড়া খরচ, মানে এটা কি খরচ পড়ে? মানে টাক ভাড়াই খরচ।
হ্যাঁ, খালি ট্রাক ভাড়াই খরচ।
আচ্ছা আচ্ছা, মানে এক বস্তা আনতে
এক একটা বস্তায় নব্বই কেজি ওজন, দুশো টাকা খরচ।
দুইটা খরচ।
হ্যাঁ,
আচ্ছা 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 বুঝতে পারছি। এই যে আপনি যে পেঁয়াজ নিয়ে আসছেন, আপনাদের কাছে ন্যায্য দাম হচ্ছে এখন?
না আমাদের ন্যায্য দাম পাবো কোথায়? আমরা কিনেছি চার হাজার টাকা মূল,
আচ্ছা
একশো টাকা কেজি বিক্রি করছে হলো চল্লিশ টাকা, আটত্রিশ টাকা কেজি।
কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাবো কি এর?
কিন্তু আপনি আপনি যে কৃষক, আপনি যে কত বস্তা নিয়ে আসছেন?
আমি কৃষক, আমি নিয়ে আসছি কুড়ি বস্তা, কুড়ি বস্তা নিয়ে আসছি, আমি কুড়ি বস্তা নিয়ে আসছি, বিশ বস্তা।
হ্যাঁ, দুই বস্তা। আচ্ছা, বিশ বস্তা। আচ্ছা, বিশ বস্তা যেহেতু নিয়ে আসছেন, আহ এখন যে দাম পাচ্ছেন কত করে পাচ্ছেন?
এখন ওই আটত্রিশ টাকা দাম বলছে।
আপনার কি এগুলো মাটি মাখা ছিল?
না না, পরিষ্কার পেঁয়াজ, হেভি পরিষ্কার পেঁয়াজ।
পরিষ্কার। আচ্ছা, আজকে সর্বোচ্চ বাজার কত চলছে তাহলে?
যে
সর্বোচ্চ মুড়ি কাটা পেঁয়াজের বাজার কত চলছে?
ওই মনে তেতাল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ,
তেতাল্লিশ, মানে এক আটত্রিশ থেকে তেতাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ।
হ্যাঁ আটত্রিশ থেকে তেতাল্লিশ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যাই আমি যদি বলি, এই যে এলসি আসলে, এলসি নিয়ে কি বলতে চান একটু একটু জানান।
এলসি আমরা আর কি বলবো, আমাদের কথা কে শোনে? চাষির কথা আর কে শোনে? চাষির কথা শোনার লোক তার কেউ নাই।
আচ্ছা, মানে মানে এই এলসি আসছে কিন্তু কৃষকের কথা শুনে কেউ নাই।
না, কি কৃষকের কথা শোনার লোক কেউ নাই, কৃষকের কোনো নেতাও নাই, কৃষকের কোনো মন্ত্রীও নাই, কৃষকের কোনো লোকই তো নাই।
আচ্ছা, লোকই নাই।
না,
আচ্ছা, আমরা যদি বলি যদি চাষি রয়েছেন, এই যে অনেক চাষি রয়েছেন ঘরের ভিতরে, মানে কৃষক, সবই কৃষক, কিন্তু এই যে এখন এই আপনাদের মুড়িকাটা পেঁয়াজের সাথে যে এলসি আসলো, সেই এলসি পেঁয়াজ আছে কত চলছে বাজারে?
সবই কৃষক। হ্যাঁ, সবই কৃষক। এলসি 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 তো দাম বেশি।
কত চলছে কাকা আপনাদের পেঁয়াজের থেকে বেশি?
এলসি এলসি তো এলসি তো বান্ন টাকা চাইছে, আর আমাদের আটত্রিশ টাকা বলছে।
আপনার মানে আপনাদের পেঁয়াজের দাম কম, মানে বিদেশিদের দাম বেশি।
আমাদের পেঁয়াজের দাম কম। হ্যাঁ, বিদেশি পেঁয়াজের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, রসুনের কি অবস্থা কাকা?
রসুন তো আমরা এখানে রসুনের চাষি না, রসুনের কথা বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু রসুন তো কাঁচা রসুন তো সামনে আসবে,
হ্যাঁ, রসুন তো সময় হয়নি, শুকনা রসুন
তা কতদিন লাগবে?
তা মোটামুটি ফাল্গুন মাস পর্যন্ত, মাস দুই
আচ্ছা, মাস দুই দুই মাস লাগবে।
দুই মাস,
কিন্তু পুরাতন রসুনগুলো কত চলছে,
ওই ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, যা যেরকম জিনিস
মানে বিক্রি চলছে?
বিক্রি চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর আপনাদের কত হলে আপনাদের কাছে ন্যায্য দাম মনে হবে একটু জানাবেন,
চাষির কি ন্যায্যর কোনো হিসাব আছে?
বলেন যে কত হলে ভালো হয়।
ওই দেখা গেল যে যদি সরকারি অনুমতি দেয় পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়, তাহলে কৃষক যারা কিনে খাবে তারা পনেরো টাকা পোয়া কিনে খাইলে সুবিধা হয়, কিন্তু সেটা তো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কৃষকরা তো পাচ্ছে না ঠিক মতো।
না না, কৃষকের কি মূল্য আছে কোনো?
আচ্ছা
এমপি মন্ত্রী তো কৃষকের পেটে হয়নি, ওরা হয়েছে হলো ধনী লোকের ধনী ছেলে ওরা।
আচ্ছা, তাই কৃষকের দিকে তাকায় না,
না, কৃষক তাকাবে কিটা?
বুঝতে পারছি। ঠিক আছে ঠিক আছে, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
কৃষকের তো কেউ নাই।
এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে।